সুপ্রভাত বন্ধুরা, আজকে ঝাঁটানোর আগেই বেডশিটটা তুলে নিচ্ছি, কাচাকাচি করতে হবে অনেক। একবারে বেডশিটটা চেঞ্জ করে দিয়ে তারপরে ঝাঁটাতে লাগবো। দিয়ে অন্য একটা বেডশিট বিছিয়ে নিচ্ছি, লেপের ওয়ারটাও কেচে নেবো। বিছানাটা গোছগাছ করে নিলাম, এবারে ঝাঁট ফাঁট দিয়ে কাচাকাচি করে নিয়ে স্নান করে নেব। ঝাঁট দিয়ে নিচ্ছি, ঝাঁট দিয়ে গরম জল করে সব সার্ফ দিয়ে গরম জল করে মাখিয়ে নেব। শীতকালটা আমার একদমই ভালো লাগে না, গরমকালে গরম লাগুক, শীতকালে আমার একটুও পছন্দ নয়। কালকের জামা কাপড়গুলো এখনও একটাও শুকনো হয়নি, সেগুলো আবার ঘুরে রোদে দিতে হবে। আমাদের এখানটা বেশিক্ষণ রোদও থাকে না, জমির দিকে দিয়ে এলে যদিও বা একটু রোদ লাগে। বেডশিট আর লেপের ওয়ারটা একটু গরম জলে সার্ফ দিয়ে ডুবিয়ে দিয়েছি। এই একবার পরে গেছি বিয়ে বাড়িতে অল্পক্ষণের জন্যে, তাই এই শ্যাম্পুটা দিয়েই এগুলো একটু কেচে নেব। সব কিছু কেচে নিয়ে বাসনগুলো ধুয়ে নিচ্ছি এক এক করে। কাঁচা জিনিসগুলো সব এক এক করে মেলে দিয়েছি। বেডশিট আর লেপের ওয়ারটা জমির দিকে দিয়ে এসেছি, কারণ এখানে বেশিক্ষণ রোদ থাকবে না। সবই তো হলো আস্তে আস্তে, আসল কাজই তো বাকি, রান্না। রান্না একটা বড় কাজ, আর স্নান সেরে পুজো। প্রতিদিনের মতো কাঠের জালেই ভাত বসিয়ে দিলাম। সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি। এখানে ফুলকপি, শিম, আলু আর কি বলবো ওটা, মানে পেঁয়াজ সাইও বলে আমাদের গ্রামে, পেঁয়াজ কলিও বলে, কেটে নিয়েছি। কড়াও দেখো গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। আগে কপিগুলো একটু ভেজে নেব, এরই সঙ্গে দিয়ে দেবো মাছ। গ্যাসে হবে ডাল আর বেগুন ভাজা। গ্যাসে ডালটা বসিয়ে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে। বেগুন ভাজাটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ভেজে নেব। দিয়ে লাস্টে ডালটা ফোড়ন দিয়ে নেব। বেগুনগুলো সব ভাজা হয়ে গেছে, এবারে ডালটা ফোড়ন দিয়ে নিচ্ছি।
সেলফি স্ট্যান্ড একটা অনলাইনে অর্ডার করেছিলাম, সেটাই আনতে একটু রাস্তার দিকে আগিয়ে যেতে হয়েছিল। এদিকে তরকারিটারও একবারে জল শুকিয়ে গেছে। তরকারিটা নামিয়ে নিয়েছি আর ওপরে দিয়ে দিয়েছি একটু ধনিয়া পাতা। ভিডিও করার সময় ক্যামেরা করার প্রচুর অসুবিধে। একটা সেলফি স্ট্যান্ড অর্ডার করেছিলাম, আজকে দিয়ে গেল বাড়িতে।
একটুও রোদ নেই। জামা কাপড়গুলো এবারে তুলে নিয়ে চলে যাই। একটু পরেই তো এবার 4টে তো প্রায় বাজতেই যাচ্ছে, সব শিশির পড়ে যাবে। যেগুলো শুকনো হয়নি দুয়ারেই মিলে দিই এখন, আবার কালকে একটু রোদ দিতে হবে। দুয়ারে এই তারেই মিলে দিলাম। শুকনোগুলো সব এনে এই চেয়ারটা এখন রাখলাম, ঝাঁট ফাঁট দিয়ে নিই, তারপরে গোছগাছ।
সন্ধ্যা টন্ধা দিয়ে বসে গেলাম আটা মাখতে। আটাটা মেখে নিলাম, কিন্তু জামাগুলো তুলে এনে জড়োই হয়ে আছে, এখনও গোছ করা হয়নি। দেখি খাবারটা করে নিয়ে জামাগুলো পাট করব। রুটিগুলো সেঁকতে লাগলাম, খুব সুন্দর ফুলছে আজকে রুটিগুলো, খুব সুন্দর ফুলছে তো দেখছি। সবগুলো যদি ফুলে তো ভালোই ভাবে। ফুলেছে, সব রুটিগুলোই ফুলছে আজকে ভালো করেই। সব রুটিগুলো ভেজে নিলাম। আজকে আর কোনো সবজি করব না, শরীরটাও তেমন ভালো লাগছে না, একটু সিমুই করে নেবো শুধু। ও একটু সবজি পছন্দ করে, কিন্তু আজকে এই সিমুই দিয়েই রুটিটা খেয়ে নিতে বলবো। অন্যদিনে চা করে রাতের খাবার করতে লাগি, কিন্তু আজকে চাও এখনও খাইনি, সন্ধ্যার পরেই বসে গেছি রুটি করতে। এইটা করে নিয়ে চা খাবো। আজকে পেটটা যেন একটু ভার ভার লাগছে, শরীরটাও তেমন একটা ভালো লাগছে না। এই খাবারটা সেরে নিয়েই চা করে খেয়ে একটু শোবো। সারাদিন আজ একটু বসার সময় নেই।
সিমইটা আমি এই আমুল দুধেই বানাবো। আর আমার এই যে রান্নাঘরের ছুরি, দেখতে ছোট কিন্তু ওই কোনো কিছু প্যাকেট আরে কাটতে এই ছুরিটা বেশ কাজ দেয়। দুধটা দিয়ে দিলাম গরম জলে গুলে নিয়ে। এবার একটু কাজু আর একটু চিনি দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। একটু কাজু দিয়ে নিচ্ছি। এবার একটু ফুটিয়ে আর গরম মশলাটা দিয়েই নামিয়ে নেব। দেখো সিমাই তৈরি, নামিয়ে নিয়েছি একটি পাত্রে। আমার হাজব্যান্ড বলল একটা গরম রুটি খাবে, ওকে একটা গরম রুটি দিয়ে দিচ্ছি। চা এবারে বসাবো, চা আজকে এখনও খাওয়া হয়নি। এ নাও তোমার রুটি। দেখো ফোন নিয়ে বসে আছে, একবার বললে শুনতে পায় না। শুধুই খাবে? তাহলে খাও, আমি চা করি। আদা দিয়ে চা খেতেই ভালো লাগে। আমি একটু আদা চাই পছন্দ করি, একটু আদাও দিয়ে দিলাম চায়ে। ডিসেম্বর মাস, স্কুলের পরীক্ষাও হয়ে গেছে, টিউশনিটাও একটু হালকা আছে বলে ধীরে সুস্থে মনের মতো করে কাজগুলো করতে পারছি, নাহলে সবসময় একটা তাড়াহুড়ো করতে হয়। বসে গেছি চা নিয়ে, কিন্তু চায়ে চিনি দিতে ভুলে গেছি।
जितनी भी गलतियां उन्होंने की आपके जहन में, जितनी भी गालियां देनी है, जितना भी अपमान करना है, उसकी भी एक सूची बना लीजिए।
চিনি আবার একটু দিলাম, সে গুলছে আমার চায়ে, তারপরে চিনিটা গুলে নেবো।
नहीं, बात खत्म नहीं है।
চিনি এতে দিয়েছি, আবার আলাদা করে চিনি দিতেই ভুলে গেছি।
999 अपमान, 9999 अपमान, सूची बना लीजिए और फिर हम एक समय निर्धारित करते हैं।
আরাম করে একটু মনের সুখে যে চা খাবো, ধীরে সুস্থে আজকে মনের মতো করে চা নিয়ে বসেছি।
जैसे हमने 10 घंटे आज वंदे मातरम पर हमने बहस किया है ना, उस तरह से हम अध्यक्ष महोदय जी से पूछेंगे, एक समय निर्धारित करेंगे, 10 घंटे, 20 घंटे, 40 घंटे, जितने घंटों में आपकी ये शिकायत पूरी हो जाए,
আমাকে চামচটা দাও।
माननीय सदस्य, आप तो
आप शांत हो जाए और हम बहस कर लेंगे। लेकिन इस सदन का कीमती समय जिसके लिए हमें यहाँ पे जनता ने भेजा है,
তো মনের মতো করে চা খাচ্ছি। ঘরে থাকলে আমি একটু আরাম করে চা খাই।
जैसे हमें जनता की समस्याओं को हल करने के लिए चर्चा करनी चाहिए, इस्तेमाल करना चाहिए, उसको इसी के लिए इस्तेमाल करिए।
ফোন দেখছে।
उसके बाद जैसे अंग्रेजी में कहते हैं ना, जैसे अंग्रेजी में कहते हैं, जैसे अंग्रेजी में कहते हैं कि once and for all let's close the chapter,
আর এই টোস্ট বিস্কুট দিয়ে চা খেতে খুবই সুন্দর লাগে। আবার এই টোস্ট বিস্কুটটা বেশ সুন্দর কড়া করে ভাজা।
close कर लीजिए, देश सुन लेगा क्या क्या शिकायतें हैं, किसने क्या किया, इंदिरा जी ने क्या किया, राजीव जी ने क्या किया, परिवारवाद क्या होता है, नेहरू जी ने कौन सी गलतियां की, सुना लीजिए, फिर खत्म।
এবার চা খেয়ে আমি একটু বিছানায় শয্যা হয়ে নেব,
उसके बाद बेरोजगारी, महंगाई।
ঘুমোবো না, আবার একটু পরে উঠে পড়বো। বিছানায় একটু সোজা হব বলে, সোজা হয়ে শোবো বলে এলাম। দেখো বিছানায় এসে আজ লাভ হলো বন্ধুরা, বিছানায় টাকা ফেলে রেখে গেছে আজকে, মনে হয় খেয়াল নেই। কত আছে? 250 20 70, 270 টাকা আজ আমার লাভ হলো। এই সুযোগ হাতছাড়া করা যাবে কি? যাবে না। যাক, ভগবান যা করে মঙ্গলের জন্যেই। ঢুকিয়ে নিচ্ছি আমার মানি ব্যাগে, টাকাগুলো ঢুকিয়ে নিলাম। খোঁজ করলে তবে, তার আগে বলা যাবে না, মনে না থাকলে আমার। শুয়ে পড়লাম একটু, সে খোঁজ না করলেও আমারই মুখ থেকে আগে বেরিয়ে যাবে। এর আগে বেশ কয়েকবার পেয়েছি এরকম টাকা, কিন্তু দিয়ে দিয়েছি। এইভাবে আমি কখনো টাকা নিই না, দরকার পড়লে পেয়ে যাই, দিয়ে দেয় সময়ে, এইভাবে নেওয়ার প্রয়োজন পড়ে না। একটু শুয়ে নিই, তারপরে একটু খাতা দেখতে বসবো, পরীক্ষার খাতা। আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। পাশে থেকো, আমার ভিডিওগুলি ভালো লাগলে শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। শুভরাত্রি, টাটা।